তো এক বছর পূর্তি উপলক্ষে তাদের ছোট ছেলের আজকে জন্মদিন।
এই নীলা উপরে যাই, অপূর্ব পিছনে।
Happy birthday to you. Happy birthday to dear Zarif. Happy birthday to you. দেখুন অসংখ্য দর্শক সবাই দেখছে তাদের আজকের এই সুন্দর মুহূর্ত। শুধু আত্মীয় স্বজন না, এলাকার মানুষকেও কিন্তু আজকে এই অনুষ্ঠানে শরিক হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে।
হইছে।
কেক কাটার পর্ব কিন্তু এখনো শেষ হয় নাই, মাত্র শুরু হয়েছে, এখনো সবাই এসে উপস্থিত হয় নাই।
এই যে বিয়ার মেরা বিয়ার লাইছে।
তো এখন পাশে রয়েছে আমার ননদের শাশুড়ি, তো শাশুড়িকে নিয়ে এখন কেক কাটছে।
অপূর্ব অফিসে মানুষ আছে, লেবুর কাটা তো উড়াইতেছে।
তাইলে দাও সবাই। সবাই কিন্তু উপস্থিত। আমার ননদের শ্বশুর বাড়ির যারা যারা আছে, তার ননদ, ননাস, খালা শাশুড়ি, ফুফু শাশুড়ি, খালাতো ননদরা সবাই এসেছে। যাই হোক, দেখেন আমার ননদের ফ্যামিলি, শ্বশুর বাড়ির ফ্যামিলি, ওর শাশুড়ি, ওটা হচ্ছে ননাস, ওই পাশে হচ্ছে ননদ, ভাগ্নি, ছেলেরা।
ফুপ্পির কোলে এখন জারিফ, ফুপ্পি আর ফুফা। ওদের ড্রেস দেখলেই বোঝা যায় ওরা যে কাপল। তো কেক কিন্তু টোটাল 3টা আনা হয়েছে, এই যে আরো একটা কেক, একটা কেক ঘরে নেওয়া হয়েছে, এই যে একটা বড় আরেকটা এই যে। তিনবারে 3টা কেক কাটছে। আর এরই মধ্যে কিন্তু আরো অনেক মানুষ উপস্থিত হয়ে গেছে। আজকের অনুষ্ঠানে কিন্তু টোটাল 200 জন মেহমানের আয়োজন করা হয়েছে। আরেকটা ফুটাইবা। তো কেক কাটার পর্ব কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে, 3টা কেক কাটা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। তো জন্মদিন হচ্ছে গিয়ে বাচ্চাদের আনন্দ, বাচ্চারা খুব ফুর্তি করছে। যাই হোক, ঘরে নিয়ে কেক কাটা হচ্ছে, কেক কেটে সবাইকে বিতরণ করা হবে। আর ওই যে একটা, এই যে একটা, দুইটা, ওই যে একটা, 3টা কেক, মানে গলে যাইতেছে এরকম অবস্থা।
গাড়ি পিছনে করে নিয়ে সামনে রাখছিল, তাই
তো ওই বড় কেকটার ওজন হচ্ছে 4 কেজি। জারিফ, জন্মদিন শেষ, আবার সামনের বছর না? পহেলা জন্মদিন শেষ। এই যে এই পাশে দেখুন, যারা যারা এলাকার লোক আছে তারা খাবার খাচ্ছে। এই পাশে টেবিল সেট করে দিয়েছে, এখানে তারা খাবার খাচ্ছে। আর এই দিকটা হচ্ছে এই যে জর্দা দেখেন, জর্দার সৌন্দর্য হচ্ছে এই মিষ্টিগুলা। ঘরের মেহমান এবং ঘনিষ্ঠ আত্মীয় স্বজন খাওয়ানোর জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে। তো আমরা এখন এখানে বসে খাওয়া দাওয়া করবো সবাই।
তো আমরা সবাই বসে পড়েছি একসাথে। এখন রাতের খাবার খাবার সময় হচ্ছে রাত 8টা। তো খাবার চলে এসেছে সামনে, গরুর মাংসের বিরিয়ানি আর মুরগির মাংসের বিরিয়ানি, দুই আইটেমই করা হয়েছে।
একদিক দিয়ে নিয়ে ওই পাশে যাও।
দারুণ সুন্দর ফ্লেভার বের হয়েছে, আশা করি খেতেও মজা হবে। মিথি বলতেছে অনেক মজা নাকি। এই যে মিশারিটা নাও, শুরু করো, বিসমিল্লাহ বলে শুরু করো।
তুমি নিবা কেমনে? আচ্ছা নে নে ধর, চলো প্লেট দে।
জর্দা ভাতেরও ব্যবস্থা রয়েছে, শুধু বিরিয়ানি না। তো আমরা গরুর মাংসের বিরিয়ানি, মুরগির মাংসের বিরিয়ানি দুইটাই ট্রাই করেছি। আমার কাছে মুরগির মাংসটা বেশি মজা লেগেছে, অনেকের কাছে নাকি গরুর মাংস বেশি স্বাদ লেগেছে। জমজমাট আয়োজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং ঘরের লোকজন মিলে অনেক হই হুল্লোড় করে কিন্তু আজকে জন্মদিনের অনুষ্ঠানটা করা হয়। তো কেমন লাগলো আপনাদের দেখে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।